আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন আগে গাজীপুরে আমার একজন ভাই মাওলানা রইসউদ্দিনকে মব সৃষ্টি করে মিথ্যা অপবাদ দিয়ে তাকে শহীদ করা হয়েছে। আমার কাছে খুব দুঃখ লেগেছে। সেই যখন পানি চেয়েছে, তার মা তাকে পানি দিতে চেয়েছে, কিন্তু সেই পানিটা পর্যন্ত তাকে দেওয়া হয় নাই। পরবর্তীতে আমরা দেখলাম একজন পুলিশ নামের কুলাঙ্গার তার মুখের কাছে পানি নিয়ে গিয়েছিল, কিন্তু তাকে পানিটা পর্যন্ত খেতে দেওয়া হয় নাই। তার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, সেই নাকি বলাৎকার করেছে। আচ্ছা বলেন তো দেখি, সেই যদিও বলাৎকার করে থাকে, ইসলাম কি তাকে মেরে ফেলার সমর্থন দিয়েছে? বর্তমান প্রচলিত আইন কি সেটা সমর্থন করে? আমার বন্ধুরা, সবচাইতে দুঃখজনক হলেও এখনো পর্যন্ত প্রশাসন মামলা গ্রহণ করছে না। আমরা প্রশাসনকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কোন বাবার ভয়ে আপনি এখনো পর্যন্ত মামলা গ্রহণ করছেন না? আপনারা সেই আসিয়ার কথা ভুলে গিয়েছেন। কি দোষ ছিল সেই ছোট্ট মাসুম বাচ্চা আসিয়ার? কিন্তু আজও পর্যন্ত সেই আসিয়ার অপরাধীদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে আমরা দেখি নাই। এভাবে যদি বাংলাদেশের অবস্থা এভাবে চলতে থাকে, তাহলে অতীতের জালেম আর বর্তমান জালেমদের মধ্যে পার্থক্য কোথায়? অতএব আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, মাওলানা রইসউদ্দিনকে যারা হত্যা করেছে, সঠিক তদন্তের ভিত্তিতে ওই আসামিদেরকে, ওই জালেমদেরকে আইনের আওতায় এনে জনসমুদ্রে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে জনগণকে দেখিয়ে দিতে হবে। অন্যথায় বাংলাদেশের সুন্নি উলামায়ে কেরাম রাজপথ ছাড়বে না, কিন্তু কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত মাওলানা রইসউদ্দিনের বিচার এই বাংলার জমিনে না হবে রে, ততক্ষণ পর্যন্ত আলেম ওলামারা, পীর মাশায়েখরা রাজপথে আন্দোলন কিন্তু বন্ধ করবে না। আজকে আমার ভাই শহীদ হয়েছে, আগামীতে আমি হব না, তাতে সন্দেহ কোথায়? অতএব বাংলার জমিনে এমন নির্মম হত্যাকাণ্ডের বিচার আমরা চাই। জনসমুদ্রে এনে ওই খুনিদেরকে, ওই আসামিদেরকে আমরা ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখতে চাই।